কাপড় থাকবে যতদিন, টোটা সুতা এবং ইলাস্টিক রাবারের ব্যবহার থাকবে ততদিন। এই চিন্তা করে উদ্যোক্তা টোটা সুতা এবং ইলাস্টিক সুতার ফ্যাক্টরি তৈরি করে ফেলেছে। বাজারে ভালো চাহিদা থাকায় দিন দিন বড় হচ্ছে তার ফ্যাক্টরি এবং কাজ করার সুযোগ পাচ্ছে অনেক বেকার যুবক।
সুতার রাবার দুইটাই অ্যাডজাস্ট হয়ে এই যে রাবার বাইরে হয়, এই রাবারটা বাইরে হয়।
রাবার বের হয়ে যায়।
হ্যাঁ, এই যে এই রাবার
আচ্ছা, আপনার এখানে কতগুলো মেশিন আছে?
মেশিন আছে মনে করেন যে একশো।
একশো মেশিন আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন আপনার এখানে কত কেজি করে মাল প্রোডাকশন হয়?
প্রতিদিন প্রতিদিন মনে করেন যে ষাট কেজি মাল প্রোডাকশন হয়।
হ্যাঁ,
হ্যাঁ, রাত দিন মনে করেন যে প্রায় দেড়শো কেজি মাল, দেড়শো কেজি প্লাস।
প্রতিদিন ষাট কেজি মাল প্রোডাকশন হয়। রাত দিন মিলা কাজ হয় এখানে।
হ্যাঁ, রাত দিন মিলে কাজ।
আচ্ছা, এই মেশিনগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এই মেশিনগুলো ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, একটা আপনার এটার নাম কি বলেন আপনারা?
এটা রাবার।
রাবার।
হ্যাঁ
এই রাবারে কয়টা সুতা দিতে হয়? ববিন, এটা তো ববিন বলেন আপনারা, তাই না?
হ্যাঁ, ববিন
আচ্ছা, এই ববিনে কয়টা সুতা থাকে?
সতেরোটা।
সতেরোটা সুতা দিয়ে একটা রাবার তৈরি হয়।
হ্যাঁ, কালারিং রাবারও আছে, এই যে গোল রাবার।
এটা কালারিং না গোল?
হ্যাঁ, এটা গোল। এটা মূলত এই যে ছোট বাচ্চার তিন কালারই আর কি।
কয় কালার হয় আপনাদের? তো ভিউয়ার্স, প্রসেসিংটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ইলাস্টিক রাবার তৈরি করার পর নির্দিষ্ট আকার এবং সঠিক মাপে কেটে একটি রোল করে সেটি বাজারে বিক্রির জন্য তৈরি করা হয়। এখানে লাগানো হয় তাদের নিজস্ব সিল এবং তারপর চলে যায় বাংলাদেশের বিভিন্ন স্থানে।